আপনার নাম?
মোহাম্মদ রাশেদুল ইসলাম,
আপনি কোন জায়গা থেকে আসছেন?
নাটোর জেলা থেকে, নলডাঙ্গা থানা, বিপ্লবী ইউনিয়ন।
থানা? কাকে নিয়ে আসছেন?
এখন আজকে আমার ওয়াইফকে নিয়ে এসেছি।
এরা কি কাউকে দেখাইছেন?
জি, আমার ওয়াইফের ছোট বোন।
কাকে দেখাইছেন? আপনার শালিকা।
জি,
কেমন আছে উনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ওনার কি সমস্যা ছিল?
ওনার সমস্যা ছিল প্রচন্ড রাগী, অনেক ঘুমাইতো, আর খাওয়া দাওয়া ঠিক মতো করতো না, আর রাতে স্বপ্নে সাপ দেখতো, নতুন বউ সাজা দেখতো, এগুলা।
চিকিৎসা নেওয়ার পরে কেমন বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
সম্পূর্ণ সুস্থ?
জি,
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউব দেখে।
ইউটিউব থেকে পাইছেন। কত সময় আগে চিকিৎসা নিয়েছেন?
এগারো মাস আগে।
এগারো মাস আগে।
জি,
চিকিৎসা নেওয়ার পর কত কতদিন পর থেকে আপনি সুস্থতা বুঝতেছেন?
চিকিৎসা নিয়ে যাওয়ার দিন থেকেই বুঝতেছি।
আচ্ছা, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ কোনো রোগীর কোনো সমস্যা নেই।
জি না।
আচ্ছা, কোন ধরনের আমাদের চিকিৎসার আগে কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি, হুজুর দেখাইছি।
তাদের ফলাফল
ফলাফল ওনারা জিনকে শুধু বন্দি করে রাখতো, আবার এক সপ্তাহ পরে আবার ফিরে আবার শুরু।
সমস্যা হতো।
জি,
আমাদের সিরিয়ালের সিস্টেমটা কিভাবে সিরিয়াল দিয়েছেন আপনি আজকে ওনার জন্য, আপনার ওয়াইফের জন্য?
হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে।
কোন নাম্বারে?
লাস্টে বারো।
লাস্টে বারো নাকি অষ্টআশি?
বারো।
বারো নাম্বার তো আমার।
ওই আপনারটার সাথে, মানে এর আগে যে আপনার সাথে ওই এর আগে প্রথমে অষ্টআশিতে করছিলাম, পরে ওই নাম্বার দিয়ে দিছিলেন, ওই নাম্বারে লাস্টে বারোতে আবার।
এর আগে কোন নাম্বারে যোগাযোগ করছেন? আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আপনি যাতে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন আজকে ইনশাআল্লাহ আমি চিকিৎসা করব।
জি
আল্লাহ যদি চায় আপনার এই রোগীও আপনার শালিকের মতো সুস্থ হবে।
ইনশাআল্লাহ।
দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ফি আমানিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।